এই পাতাটাকে চিনেন? অবশ্যই চিনেন, কেননা এটা হচ্ছে আম পাতা। আমরা তো আম প্রতি বছর বছরই খাই, অথবা প্রত্যেকটা বাড়ির আশপাশে আপনার আম গাছের অভাব নাই। এই আম গাছের যে লাল পাতাটা, এই পাতাটা দিয়ে কি রোগের কাজ করে আপনি জানেন? গ্যাস্ট্রিকের জন্য অত্যন্ত অত্যন্ত খুব ভালো চমৎকার কাজ করে আপনার এই কচি আম পাতা, অর্থাৎ এই কড়া লাল পাতাটা। এটা আপনি যদি প্রমাণ করতে চান, অর্থাৎ বিশ্বাস যদি না হয়, কি বলবো আমি, আপনি সকালবেলা 2-4-5টা দিন খেয়ে দেখেন আপনি কি করবেন। গ্যাস্ট্রিক, গলা জ্বলে, বুক জ্বলে, ফ্যাট পাইপা থেকে ফুলে থাকে, খাওয়া খাদ্যে রুচি নাই, আপনি তিন বেলা ঠিক মতো খেতে পারেন না, অর্থাৎ আপনার কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্য থাকলে আপনার এই কটা সমস্যা একদম লেগেই থাকে। আপনি যদি কোষ্ঠকাঠিন্য দূর করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, এরকম একটা পাতা নেবেন। এই একটা পাতাকে প্রতিদিন সকালবেলা খালি পেটে চাবিয়ে খাবেন। প্রথমে একটা পাতা তুলবেন, তুলে এটা ধুয়ে নেবেন, কেননা এই পাতার মধ্যে তো ধুলাবালি থাকে। তো পাতাটা ধুয়ে আপনি সকালবেলা খালি পেটে আপনি চাবিয়ে খাবেন। যদি চাবিয়ে খান, খাওয়ার কিছুক্ষণ পরে দেখবেন যে আপনার কাছে অন্যরকম একটা ফিলিংস লাগবে, একটা শান্তি লাগবে, পেটটা কিরকম খালি খালি, মানে খুব অত্যন্ত খুব ভালো চমৎকার আপনার মানে খুব ভালো লাগবে। এটা খেলে কি হবে, আপনার পেটের যত দূষিত মল টল আছে এগুলি সব বের করে দিবে, পেটের যত ধরনের গ্যাস আছে এটা সব ক্লিয়ার করে দিবে, যার কারণে আপনার গ্যাস্ট্রিকের যে সমস্যাটা আছে এটা সম্পূর্ণ চলে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটা কোনো যদি ফলো দিয়ে না রেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখেন, আর ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করে দিন, অন্যদেরকেও জানার সুযোগ করে দিন।